আজকে সকালে রান্না করছি শিং মাছের তরকারি। হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। সবাইকে শুভ সকাল, ভালোবাসা বিরাম। তো ঝিঙা কিন্তু ভালোই লাগে খেতে, তো হঠাৎ ভালো লাগে, মানে প্রথম প্রথম যখন বের হয় তরকারি, নতুন তরকারি, তখন আমার কাছে ভালো লাগে, কিন্তু কিছুদিন পর আর ভালো লাগে না। তাই যাই হোক, তরকারি কিন্তু এতটা দাম না, তবু ষাট টাকা কেজি আর কি। তো ঝিঙাগুলো খুবই সুন্দর ছিল, কচি ছিল, তাই আমি বাজার থেকে নিয়ে আসছিলাম। তো প্রথম প্রথম আমার কাছে ভালোই লাগে, মানে পরে আর ভালো লাগে না। আর অনেক সুন্দর ছিল ভিতরে, একদম কচি, আর ততটা মানে বাড়তি হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর আমি এখানে দু একটা মানে আলু দিয়ে দিব, যাতে তরকারিটা মানে সুন্দর হয়, কারণ শুধু ঝিঙা ভালো লাগবে না এই কারণে। তো চার পাঁচটা আলু দিয়েছি আর একটা টমেটো দিব মাত্র। তো দেখেন কিন্তু ভালোই লাগে। আর কে কে ঝিঙা পছন্দ করেন না বলেন তো? এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো আজকে সকালে কিন্তু আমি কোনো ভর্তা বা বাজি বা শাক টাক রান্না করি নাই, আজকে আমি ডাইরেক্ট ঝোল, কারণ আমার শরীরটা ভালো না, তাই ভাবলাম যে সকালে একটু ঝোল খাবো। একদম ক্লান্ত, মানে একটু ঘুম ঘুম কীরকম একটা ভাব, খালি ঘুম আর ঘুম। রাত্রে মনে হয় খাওয়া দাওয়া হয় নাই, খাওয়া মানে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তাই মনে হয় এরকম শরীর দুর্বলে ঘুম ঘুম পায় আর কি। তো মাছগুলো অনেক বড় বড় ছিল কিছুটা, তো যেগুলো অনেক বড় ছিল সেগুলো আমি কেটে নিয়েছি, কারণ তরকারিতে সুন্দর হবে, ম্যাচিং হবে এই কারণে। আর সুন্দর মাছগুলো কিন্তু খুবই সুন্দর, বুঝতেই পারতেছেন। আর হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলো ভাজছি, মানে শুধু ভেজেছি আর কি। আর তেলটা অবশ্যই মাছ ভাজার সময় একটু বেশি দিলে মানে ভালো হয় আর কি, মাখা মাখা হয় ভাজাটা, আর তেলটা কিন্তু অবশিষ্ট থাকে। তাই মাছটা ভাজি করি খুব সুন্দরভাবে, ভাজলে তরকারি ঘ্রাণটা সুন্দর আসে। শিং মাছ অনেকে ভাজে না, কিন্তু আমি ভাজি। আর সব কিছু মশলা কিন্তু সুন্দরভাবে কষালে কিন্তু তরকারিটা আরও খেতে ভালো লাগে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমি একটু হালকা ভাজা দিছি, কারণ শিং মাছ হালকা ভাজা দিলে তরকারি ঘ্রাণটা আর মাছের ঘ্রাণটা সুন্দর আসে। আমি কিন্তু কাঁচা মাছের ঘ্রাণটা শুনতে পারি না আর কি, এরকম। তো সব কিছু আমি এভাবে কষিয়ে তারপর ঢেলে দিছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। অবশ্যই ঝোলটা আমি রাখবো, কারণ ঝোল যেহেতু রান্না করতেছি ঝোলটা অবশ্যই রাখতে হবে, এই কারণে আর কি। তো আলু আর আলুগুলো কিন্তু দেখতে পাচ্ছি যে সিদ্ধ হয়ে গেছে, তা কিন্তু ঝিঙার সাথে কিন্তু আলু সিদ্ধ হতে চায় না বেশিরভাগই। তরকারিটা হয়ে গেছে, আর একটু হবে আমি চুলায় রেখে দিব, কারণ চুলায় অনেক আগুন এই কারণে। তোমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু রাখতেই হবে, কারণ চুলায় রাখলে তরকারিটা মানে ভালোভাবে মিশবে আর কি। তরকারি আর ঝোল যদি একসাথে না মিশে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর সবাই কেমন আছেন, সবার শরীর কেমন, কী অবস্থা অবশ্যই বলবেন। আর সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।